আমার ইয়ে করে না, খয়রাতি মশা করে না।
কি অবস্থা দেখছো? অটোমেটিকলি মোবাইল। আরে কেমন হয়েছে আজকের তরকারিটা? মজা হয়েছে। আমি আর সুজনের মা দুজনে দুজনে মাথা নিয়ে খাইতেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার এই জগটার নষ্ট হয়ে গিয়েছে, নিচ থেকে ফেটে গিয়েছে, পানি লিক করে, তো জগটা ফেলে দেইনি, এটাকে আমি ফ্লাওয়ার ভেজ বানিয়ে ফেললাম। এই ফুলটা <laughs> রাখলাম, দেখি দেখি যে না সাদা ফুল এখানে ভালো লাগবে, সেজন্য এটা দেব না। এখানে দুইটা সাদা যে কোনো ফুল এনে এটার ভিতরে আমি দেবো, একটু বড় ধরনের, ভালো লাগবে দেখতে। তো এই ফুলগুলো আমার না খুব ভালো লাগে, একদম অরিজিনাল ফুলের মতো লাগে। এখান থেকে নিয়ে গিয়েছিলাম, এখানেই আবার প্যাক করে রেখে দিলাম। তো মার্কেটে যখন যাব দেখি আমার পছন্দ মতো কোনো ফুল পাই কিনা, আজ বা কালকে যাব, যদি এই টাইপের পাই তাহলে নিয়ে নেব।
কোনটা সতেরোতে কিনছিলাম না?
এই পাঞ্জাবিটা। হ্যাঁ, যখন ছুটিতে আসছিলাম ওইরকম পরা হয় না, কিন্তু মেশিনে ধুই না, এর জন্য ওয়াশিং।
হুম, সুন্দর। হুম, মেশিনে তো তারপরও অনেক সুন্দর আছে।
হ্যাঁ, এখন অনেক সুন্দর আছে। এটার সাথে অনেক পাঞ্জাবি বাংলাদেশে যে আরো তিন চারটে কিনছিলাম, সেগুলো সব শেষ।
দেখি তো। হ্যাঁ, হুম, এটাও তো কিনছিলাম রিচম্যান দিয়ে,
হুম,
ভালোই লাস্টিং করছে, দামটাও ভালোই নিছিল, খারাপ নাই নাই
হ্যাঁ, রিচম্যানের কাপড় তো আরো কিনছিলাম পাঞ্জাবি, সেগুলো তো টেকে না,
না, সব টেকে না, দামের উপরে। ওগুলার না দামি ছিল, যে কালোটা তো অনেক দাম নিছিল।
ওগুলো দামি ছিল।
সব কে ভালো হয়। আরে যে জায়গা দিয়ে তুমি কিনবো, আড়ং দিয়ে কেন আর যা দিয়ে কেন, ঠিকই নষ্ট হয়ে যায়। নষ্ট হয় না। আমি আড়ং দিয়ে যত কাপড় চোপড় কিনছি পরছি, কিন্তু তারপরও তো টেকে তো আর না। সৌদি আরবের ব্র্যান্ডের কাপড় যেমন খুব সুন্দর টিকসই, এইসব জায়গার ব্র্যান্ডের কাপড় এত ভালো না। কারণ কি জানো, ওরা ওরা যেটা বাইরে বাইরে পাঠায় সেটা ভালো জিনিস পাঠায়, বুঝছো? দেশের জন্য যা যখন ওরা কিছু রাখে সেটা ভালো রাখে না দেশে, না দেশের মানুষের ঠকায়। বাইরে তো ভালো কোয়ালিটি না দিলে তো তোমার মাল আর নেবে না, বুঝছো? এই জন্য করে কি জানো, বাইরে সবসময় ভালো কোয়ালিটি দেয় আর নিজেদের দেশে ইয়া করে, বঞ্চিত করে। না ইলিশ মাছ ইন্ডিয়া ইলিশ মাছ যখন পাঠাই তো, ইলিশ মাছের কেজি কত ছিল ইন্ডিয়াতে, আর এই এই সেই সেম ইলিশ মাছ বাংলাদেশের মানুষ কত দাম দিয়ে কিনে খায়। আমরা চাটা খাইছি আর একবার, আর আসিফের আব্বুরা যাবে নামাজে জুম্মা পড়ার জন্য রেডি হইতেছে। আমার তো ঘর দরজা গুছাইনি আজকে, সব কিছু।
হাঁটতে যাইতে পারবো অবস্থা।
সবসময় গোরস্থানের মসজিদে যাওয়া লাগবে কেন? বেশি ইয়ে মসজিদে পড়ো না, কি দরকার? দরকার কি? না, তুমি ঘরের সামনে মসজিদ রেখে তুমি যাও কেন? ঘরের সামনে মসজিদে যাইতে হয় না, ঘরের সামনে যাও। কত সুন্দর আমার মসজিদটা।
হাবিব চাবি।
চাবি তোমার কাছে না?
না।
আফিফ চাবি দাও।
আচারগুলোতে কিন্তু আদা দিতে পারিনি আর, তো এখন আদা দিয়ে দিলাম, কুচি কুচি করে আদা সুন্দর করে দিয়ে দিলাম। এখন আদা দিয়ে একটু নাড়াচাড়া করে আবার পুরো ভালো মতো জাল দিতে হবে, তারপরে বয়ামে আচারগুলো রাখবো। কিন্তু এই আচার রাখার জন্য বড় বয়াম আমার কাছে এখন আর কাছের নেই, তো ভাবছি ওটাও সন্ধ্যার পর গিয়ে কিনে নিয়ে আসবো। আর এখানে দুইটা দোকান আছে, ওখানে পাওয়া যায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন যাচ্ছি একটু দুই জায়গায় যাব, একটু বান্ধবীর কাছে যাব, কাজ আছে, পরে যাবো আবার একটু বাসায়। তো সাথেই থাকুন, চলুন আমরা যাই, আমাদের কাজগুলো করে আপনাদের সাথে নিয়ে। আমি একাই যাচ্ছি, আসিফের আব্বু শুয়ে আছে। তো বলে তোমাকে একটু আগাই দেবো, তুমি আগাই যেতে চাইছো না? হ্যাঁ, কত দূর আগাবা?
হুম। কত বলবো?
দরজা পর্যন্ত আসো। তো যাই, আফিফ আফিফ আছে ঘরে আজকে, আজকে টিউশন নাই আফিফের, আর আসিফ শুয়ে আছে, এই আর কি। যাবো, আমার একটু কাজ আছে, এই জন্য। আসিফ আব্বু বের হবে একটু পরে, সে তার কাজে বের হবে। আমি আমার ফ্রেন্ডের বাসায় যাব, আমার বান্ধবীর বাসায়, ওইখানে আর একটু কাজ আছে। তো ওরা বিকেলে নাস্তা খাবে, আজকে কেনা নাস্তা খাবে, বা দোকান থেকে কিছু কিনে এনে দেবে ওদেরকে। তো গেলাম, হ্যাঁ।
হুম।
আর তুমি এই কাজগুলো কমপ্লিট করো প্লিজ, আজকে আজকে কমপ্লিট করো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। কত অভিনয় করো বুড়া বয়সে, এইসব অভিনয় বুড়া বুড়া বুড়ির এইসব অভিনয় মানায় না, বুঝছো? এগুলো করতে হয় না।
আমি যাবে জয়।
হ্যাঁ চুপ করো, যাও, আটকে লিফট আসুক, আসছে, আজান দিয়ে দিছে, ঠিক আছে, ওয়েট করতেছে।
লিফট
আল্লাহ হাফেজ। আমি ও মোবাইল মোবাইলের ইয়েটা কত পাঁচ থাক হয়ে যাবে না। আল্লাহ হাফেজ। শোনো শোনো, যাও তো, আলমারিটা আটকাইছিলাম কিনা, দাঁড়াও ভুলে যাই, এই জিনিসটাই ভুল হয়ে যায় মাঝে মাঝে। আটকাইছে, গেলাম। হ্যাঁ আশা, আগের মতো আবার আগাই দাও, ঢং করে মাঝে মাঝে। হ্যাঁ আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আটকাই দাও দরজা। মাসালামা। এই স্যান্ডেলটা পরতে এত মজা লাগে যে আমি একটা স্যান্ডেলই পরে প্রতিদিন বের হই, আমার কাছে এটাই মজা লাগে। তো হ্যাঁ আর কি, যাই আগে চলে আসছি।
তো টেস্টি ট্রিট থেকে একটু বান কিনলাম, ফ্রাই বানগুলো যে ওগুলা, যেগুলো আমি প্রায় ভিডিওতে দেখাই, বাসায় বানাই, ওইটাই কিনে নিয়েছি। এরপরে ওখান থেকে বের হয়ে তারপরে যাচ্ছি, আগে যাব হচ্ছে বান্ধবীর এখানে। আমার বান্ধবী হচ্ছে আমার ছোটোবেলার বান্ধবী, তো ও একটু অসুস্থ, তো ও একটু ভয় মানে যে অসুখ মানে সমস্যাটা ও একটু ভয় পাচ্ছে। তো আমাকে বললো তুই একটু আয়, আমার আমার আমি একটু কথা বলি তোর সাথে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে আসতেছে, আমি একটু বাসায়ও তো যাবো, তাহলে আগে তোর বাসায় আসি তারপরে বাসায় যাব। আমার বাবার বাসার কাছেই ওদের বাসাটা, তো যাবো। কারণ আব্বাকে নিয়ে চাচ্ছিলাম যে আজকে একটু ইয়াতে যাব, মার্কেটে যাব, চকে। আব্বার সাথে এটা আমার আগেই ডিল করা ছিল যে আব্বাকে নিয়ে যাব, কারণ আব্বা আমার সাথে একটু বের হতে চাচ্ছে। বললো যে আমার সেটা আমি কালকে মানে এরপরে আমি বলবো। তো যাই হোক, এরপরে যেটা হয়েছে আমি পরে জানলাম যে মার্কেট, আম্মা এর মধ্যে কল দিল, বলে তুই তোর বাবাকে নিয়ে কি মার্কেটে যাবি, আজকে তো শুক্রবার বন্ধ। এই আমার বান্ধবীর বাসায় বসেই কল দিল। দেওয়ার পর আমি বলি আল্লাহ তাহলে কেমন হবে। তারপর আমি ভাবলাম যে যাই বাসায় যেয়ে একটু ঘুরে টুরে আসি। বান্ধবী গেছে পরে চা বানাইছে গরুর দুধ দিয়ে, তারপরে এই বিস্কুটটা দিছে, এই বিস্কুটটা খুবই মজা লাগছে। আমি ওকে বলছি যে এটা কী বিস্কুট, আমাকে নামটা দিস, আমার কাছে খুব ভালো লাগছে। তো ও তো মানে অনেক কিছুই খাওয়াবে, কিন্তু ও কিন্তু অসুস্থ। আমি বললাম আমার কিচ্ছু খাওয়ানো লাগবে না, আর তাছাড়া আমি ভাত বেশিক্ষণ আগে খাই নাই। চাও দিছে এক মগ, জানে যে আমি চা খুব পছন্দ করি, আমি ঢেলে দিয়েছি। বলছে যে না আমি খাবো না। তো ওর মেয়ে ওর মেয়ে আবার চা খুব পছন্দ করে, তো ওর মেয়েকেও দিল চা, আর আমি একটু বিস্কুট দিয়ে চা খাচ্ছি। যাই হোক, ওর সাথে আমি আমার ওর কথাগুলো শেয়ার করলো। আমাদের আর একটা বান্ধবী আছে, ও ডাক্তার, তো ওকে আসলে আমি নক করার চেষ্টা করছিলাম, কিন্তু কল দিয়ে কেটে দিয়েছে, কারণ ওই টাইমটায় আবার ও ঘুমায় বা বিজি থাকে। যাই হোক, আমি বলি টাইমটা সুন্দর হয় না, আমি বলছি আমি পরে কথা বলে দেখি কি বলা যায়। পরে অবশ্য আমি কথা বলি নাই, কারণ আমি জানি বান্ধবীটা এখন বরিশালে ইয়া করে না, প্র্যাকটিস করে না, এই আর কি। যাই হোক, এরপরে ও বাসার থেকে বের হয়ে ওকে নিয়ে নিছে। আমি বলছি তুই একটু হাঁট, হাঁটলে তোর হয়তো ভাল লাগবে। তো ওর ও মেয়ে আর ও ওদের নিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে আমাদের বাসায়। এখান থেকে আমাদের বাসা একদম কাছে। তো মেয়ের স্টাইলটা দেখো, ওর কিন্তু ছয় বছর বয়স, সে গায়ে একটা ওড়না দিছে এবং সে ওড়নাটাকে সাইডে দিছে এবং সে এত সুন্দর ক্যারি করতেছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু পড়ে যাচ্ছে না। মানে আজকালকার মেয়েরা মাশাআল্লাহ অনেক বুদ্ধি।
এরপর যাই হোক আমাদের বাসার কাছে এসে গিয়েছি। এটা হচ্ছে আমার ফুপুর বাসা। ফুপুর বাসার বিল্ডিংয়ের সামনে এরকম জাম্বুরা হয়েছে বড় বড়, তো ভালোই লাগছে। এটা আমার ফুপুর বিল্ডিং, আর এই পাশেই হচ্ছে আমাদের, একটু সামনেই হচ্ছে আমাদেরটা। আর এই পুরো জায়গাগুলো কিন্তু আমার দাদার, দুই দাদার, ঠিক আছে, আমার বড় দাদা আর আমার দাদা দুইজনের। এরপরে এই যে আসলাম, তো উনি খুব মানে কত স্টাইল করে যে রাস্তায় হাঁটছে। আমি তো মানে বলি আমার বান্ধবীকে, দেখো তোমার মেয়ে, তুমি স্টাইলিস্ট বন্ধ করে, আমার বান্ধবী অবশ্য আগে ভালোই স্টাইল স্টাইল করতো, এখন একদমই হয়ে গেছে। যাই হোক এখনও মানে আল্লাহর পথে সোজা কথা চলে গেছে পুরোপুরি। যাই হোক এরপরে আমি এখন বাসায় ঢুকলাম, দেখে আম্মা বসে আছে ওয়েট করতেছে। পরে আব্বাও ঘুমায় নেই আজকে মনে হয়, ওই যে আমার সাথে যাবে করে আব্বা রেডি হয়েছিল, ভালো কথা আব্বা রেডি হয়েছিল। পরে যে দেখে শুক্রবার, তারপর আব্বা আবার ইয়ে করে ফেলছে, খুলে ফেলছে সব। এই মোহিত আমি দেখে আমার আজকে কাছে আসছে, আজকে আর ডিস্টার্ব করে নাই, কারণ সে তার ফুপিকে এখন চিনে ফেলেছে। তো এদিকে ভাবি মোহিতকে নিয়ে বসা, আর এদিকে মালিহা চা বানাচ্ছে। এই যে মোহিত, দেখেন কীরকম দুষ্ট হাসি অল্প সময়ের জন্য, এই <laughs> নর্মাল। এরপরে আম্মার কাছে কতক্ষণ বসে আম্মার সাথে করুণারু করলো। আম্মা তো আসলে ওরে ওরে পেয়ে একটু অনেকটা মানে তার ভালো লাগে, সময় কাটে। আমাদের ঘরেও সময় কাটে, আমারও ভালো লাগে এখানে আসলে। আগে যেমন বেশি আসতে চাইতাম না, ওর জন্যই আমি বেশি আসি আসলে এখানে।
আমার কিছু বানাইতে কয়নি, কি করবো?
না
বুট বাজতে চাইছি।
তো বাদ দে। এই রাজু চা খাইতে
তোমার এই বান্ধবীর তো আর দেখিনি, এতদিন কইছিল।
তুমি ছিলে না, আসছিল। আচ্ছা ভাবি না।
বাবু আর
হুম,
এই যে কন্যা, আপনার নামটা কি বলেন তো একটু?
ইকরা ওর নাম।
ইকরা।
হুম, আসো ইকরা, এখানে আসো।
ইকরা।
না বানাইবে
ইকরা কি চা খায়?
হ্যাঁ হ্যাঁ, হুম,
ইকরা চা খায়?
না, আমি না পারলে আবার খাইবে।
বসো।
না না,
যে আমেরিকায় আইছি
কিছু দোকান পাট পাইছি কোথায়? ঘরে যা থাই হেই এক ঘোড়ায় যাওয়া লাগে, উপায় নাই।
ওইটাই
আমাকে দোকানপাট দাঁড়িয়ে আছে।
না, বাপি কইছিল যে বুট বাজবে করে, আমি নিষেধ করছি।
বাসা ঠান্ডা আছে।
এমনি গরম কমছে তো এই বর্ষার
আমি কইছি কোনো বুট বাজবা না, কিচ্ছু বাজবা না, ক্ষুধা নাই পেটে।
ডাল বাজছে না।
হুম।
এরপর আমি ভিডিও করি নাই, যাই হোক বাসায় চলে এসেছে। আমার বান্ধবী আমার সাথে এসেছিলো, ওকে ওর বাসায় নামিয়ে দিয়ে তারপরে আমি এই যে বাসায় চলে আসলাম। আসিফের আব্বু বাসায় আছে। আসিফের আব্বুকে নিয়ে আবার বের হলাম। আমি আর ভিডিও করিনি, যখন দোকানে আসলাম চিন্তা করলাম আর একটু ভিডিও করে ফেলি। তো এই দোকানটায় আমি মাঝে মাঝে আসি, এখানে এসে এখান থেকে ক্রোকারিজ টুকটাক জিনিসপত্র আমি বেশ অনেক কিছুই কিনেছি, তোমাদের সাথে অবশ্য সেগুলো শেয়ার করেছিলাম। তো আজকে দেখলাম যে নতুন কিছু আসছে কিনা দেখি। তো এই টাইপের এই যে শোপিসগুলো সুন্দর, আর এদিকে যেগুলো এগুলো পরিচিত। তবে এই সেটটা খারাপ না, কামরাঙার মতো সেটটা খারাপ না। আর এই তো এই যেগুলো আছে এই আর কি, আরও কিছু জিনিস আছে ওই পাশে।
তো এগুলো তো আমার আছে, বাটিটা লাগে, এইসব জিনিস আসলে লাগে। আর এই ভেজগুলো খুবই সুন্দর লাগে, ফ্লাওয়ার ভেজগুলো, দামটাও ভালো, দেখতেও সুন্দর। আর এই পাতা তিনটা না খুব ভালো লাগছে দেখে। আর এর আগে মাটির জিনিস দেখেছিলাম অনেক, তো দেখলাম যে মাটির জিনিস আর কিছু আছে কিনা। চলে এই দোকানে জিনিসপত্র কিনে সবাই। তো এই পাশে এসে দেখলাম যে আমার এই যে এই সেটটা ভালো লাগছিল আসলে, সেটটা মনে হয় সুন্দর অনেক। তো একটু হালকার উপরে দেখলাম, যেহেতু কিনবো না এখন সেই জন্য ওভাবে আর দেখি নাই। তোমাদের জন্য একটু ভিডিও করা, তোমাদের একটু দেখা। এই গ্লাসগুলো আমার খুব পছন্দ, এই যে এইটা আর এই পাশেরটা অনেক ওয়েট আছে, এগুলো আমার পছন্দ। তো একসময় এগুলো একটা সেট নিব আমি, ভালো লাগছে। দাম, এগুলোর দাম মানে সাড়ে চার চার এরকম। হ্যাঁ, তো আমার কাছে এই দুইটা গ্লাসই খুব ভালো লাগছে। তো আমার কাছে বাসায় অনেক গ্লাস আছে, তো চিন্তা করি এত নিয়ে কোথায় রাখবো, এই জন্যই আসলে অনেক ক্রোকারিজ কেনা হয় না, বাসা লাগে ক্রোকারিজ রাখার জন্য আসলে। তো আমার বাসায় সব জায়গা ফিল আপ হয়ে গেছে, এখন ওই রকমের তেমন কিছু নেই রাখার মতো জায়গা। এখানে এসে দেখে একটা এই যে পট, আচার রাখার জন্য বড় একটা পট অর্ডার করে দিয়েছি, ওরা দিচ্ছে আমাকে। আর এই যে অর্গানাইজ বক্সের কথা অনেকে বলেছে, দেখছে এই দোকানটা একটা অর্গানাইজ বক্স আছে। এই দোকানে দেখলাম কিচেনের অনেক সামগ্রী আছে যেগুলো কাজে লাগে, যেমন ছুরি, ছুরি কাঁচি। এখানে খুব ভালো ভালো কাঁচি আছে মাছ কাটার, যেগুলো মনে করো তুমি ভালোভাবে কাটতে পারবা, মানে ভালো কাটবে, দেখেই মনে হয় অনেক ভালো। এই যে এই কাঁচিগুলো দেখো, এগুলো এগুলো ভালো মাছ টাছ কাটা যাবে। যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে সিঙ্কে কাজ করতে চাও তাদের জন্য বেটার। বটিতে কাজ করতে আমি একদম ইজি ফিল করি না, আমার কাছে ভালোই লাগে না। তার থেকে আমার বটি ছাড়া ছুরি দিয়ে ভালো লাগে। এই যে মাজনি, এই মাজনিগুলো দিয়ে হাঁড়ি পাতিল খুব সুন্দর পরিষ্কার হবে। টেবিল ক্লথ খুঁজছিলাম একটা নেটের, যে টেবিল ক্লথ আছে কিনা, তো ওদের কাছে পেলাম না। এরপরে আমি ওই যে ফ্লাওয়ারের কথা না, আমি এখানেও এসেছি, কিন্তু জানো আমার যে বাসায় যে ফ্লাওয়ার লাগবে ওইটা ভুলে গেছি, একদম মাথায় নেই। কিন্তু এখানে অনেক ফ্লাওয়ার ছিল, আমার মাথায় ছিল না। এই যে বাঁশঝাড়, বাঁশঝাড়টাও আমার খুব পছন্দ। যাই হোক, এখানে আছে সাজানোর মতো, ঘর সাজানোর অনেক কিছুই আছে। অনেকে আসে, অনেক মার্কেটে আসে, ভিডিওতে বলে কি কিচ্ছু মনের মতো পেলাম না। আমার যা রাগ রাগ লাগে ওই ভ্লগগুলো দেখলে। আরে ভাই, দুনিয়ার জিনিস বল যে আমি কিনতে পারিনি, ফালতু কথা বলো কিসের জন্য, কিচ্ছু পেলাম না। পাওয়ার জিনিসের অভাব নাই, দোকানে গেলে সবই কিনতে ইচ্ছা করে, সবই, কিন্তু টাকা পয়সার দিকে তাকাতে হয়, হ্যাঁ, যে কিনবো কি কিনবো না। আবার ঘরের দিকে তাকাতে হয়, নিয়ে রাখবো ভালো দেখাবে কি না, বা আমার ওই পরিমাণ জায়গা আছে কি না, এইটাই, আর কিচ্ছু না। কিন্তু কিছু মানুষ এভাবে নাটক করে, বলে কি পছন্দই হয় না, মার্কেটে গেছি কিচ্ছু পছন্দ হয় না। এই কথাটা আমার না এত রাগ লাগে শুনলে। তো যাই হোক, আমি আসার সময় তরমুজ কিনে নিয়ে এসেছি, সিজন শেষ। আর ওই যে আচারের ইয়াটা পটটাও কিনে নিয়ে এসেছি কাচের। তো গুড মর্নিং। তো কালকে আর ভিডিও করি নাই। আজকে দেখো আমার গাছের পর্তুলিকা ফুল ফুটেছে মাশাআল্লাহ। সবাইকে পর্তুলিকা শুভেচ্ছা। এখন বাজে কিন্তু অনেক, বারোটার মতো বাজে, সাড়ে বারোটা না বারোটার মতো বাজে। তখনই আমি হঠাৎ মনে হলো যে আল্লাহ আমি তো ভিডিওই করিনি আজকে। তো ক্যামেরাটা তখনই হাতে নিলাম, মানে মোবাইলটা হাতে নিয়ে আমি দেখছি খুব ভালো রোদ উঠছে। একবার ভাবছিলাম আর একটা আচার আজকে তৈরি করব, তো পরে ভাবলাম যে না, এখন কে আনবে আম কিনে আর কে আচার দেবে। তো এই আচারটা এখন আমি এই পাত্রের ভিতরে তুলে রাখবো। এখন দেখো কত সুন্দর দেখাচ্ছে এই আচারটার কালার, মাশাআল্লাহ কাশ্মীরি সেই রকম হয়েছে। তো এই আচারটাও সুন্দর হয়েছে। আগের আচারগুলো তো তোমরা দেখেছোই। এখন দেবো আমি আরও দুইটা আচার, একটা দেবো বোম্বাই মরিচের আচার, আর একটা দেবো আরেকটু কাশ্মীরি আচার। বলি যেহেতু আম আছে দিয়ে ফেলি, এ দেখা যাবে আমাদের ঘরে কয়েকদিনে শেষ হয়ে যাবে। কালকে রাতে তরমুজ খেয়েছিলাম, তরমুজটা ছিল একদম রসমালাইয়ের মতোই, আসলে অনেক মিষ্টি। তো এখন আবার আফিফকে কেটে দেবো। আফিফ টিউশনে গিয়েছিল, টিউশন থেকে এসেছে, তাই ভাবলাম যে ওকে একটু ফ্রুটস কেটে দেই, বসে বসে খাক। গরমও পড়েছে, বেশ গরম, মানে বৃষ্টি পড়ে, তারপরও মাঝে মাঝে যখন বৃষ্টি না পড়ে মেঘ করে তখন একদম বেশি গরম লাগে। তো যাই হোক, এখন আমার আবার কাজবাজ শুরু। তো সুজনের মাকে আসতে বলেছি, সে বলছে একটা দেড়টার দিকে সে আসবে, কিন্তু আমার কাজ তো সকালে থাকে, অলরেডি আমি অনেক কাজ করে ফেলেছি। এরপরে একটু তরমুজ নিয়ে বসে খাচ্ছি, যে তরমুজটা খাই, আর ভাত, আজকে ভাত রান্না করব, আর হচ্ছে মাছটাকে লবণ মাখিয়ে রেখেছি, ওয়াশ করে ভাজবো। তো মাছটা ভাজা হয়েছে, এদিকে আলুও ভেজে নিচ্ছি। সুজনের মাও এসেছে, তো আমার মাছ তখন ধোয়াও হয়ে গিয়েছে সুজনের মা যখন এসেছে। তো ভাতও রান্না হয়েছে, আর এখানে পাতলা ডাল করেছি। এখন সুজনের মা করছে কি, পেঁয়াজ কাটছে। বলেছে বেশি করে পেঁয়াজ রসুন কেটে দাও, কারণ হচ্ছে সাগর সাগর শুটকি মানে বালাচাও খাবে দেখে আমাকে শুটকি কিনে দিয়ে গিয়েছিল, কিন্তু আমি বেচারাকে করে দিতেই পারিনি। সেদিনকে বাসায় গেছি পর আমাকে ধরছে, বলে কবে তোমাকে বালাচাও কিনে দিয়ে আসছি, তুমি একটু করে দিতে পারলা না এখন পর্যন্ত আমারে। তা আমি বলছি দেখ আমি যে সিক ছিলাম এতদিন, এত দৌড়াদৌড়ি করেছি ডাক্তারের কাছে, দাঁতের জন্য সমস্যা ছিলাম, এখন তোকে আমি দেবো অনেক। তো বলে আসার পরে এই জন্য সুজনের মাকে আসতে বলেছিলাম যে পেঁয়াজগুলো ভালো করে কুচি কুচি করে কেটে দিয়ে যাও, আর রুটি বানাবে, ঘর ঝাড়ু দেবে, মুছবে, এইসব কাজ করবে। নিচের নিচটা বলেছিলাম না অনেক প্লাস্টিক বের করেছি, ওগুলো ইয়া করেছি, তো আমি বলেছি ওগুলো একটু সুন্দর মতো সাইজ করে গুছিয়ে রেখে যাবা। তো বললো আচ্ছা ঠিক আছে। এখন ঘর ঝাড়ু দিয়ে মুছবে, তারপরে খাবার দাবার খাবে, গোসল করেই এসেছে নাকি সুজনের মা। তারপরে আমার বাসায় খাওয়া দাওয়া করে তারপরে রুটি বানাবে, এই আর কি। আমি বলেছি বেশি করে একটু রুটি বানিয়ে দিও।
কেমন হয়েছে মাছটা আজকে?
খুবই মজা হয়েছে।
সুজনের মা মাছ কেমন হয়েছে বলো?
মজা হয়েছে। মাছ গলায় বাঁচবে।
একটু জোরে কও, জোরে কও।
মাছ মজা হয়েছে।
হ্যাঁ, সুজনের মা খাইতেছে।
হুম।
আমি কেমন হয়েছে আজকের তরকারিটা? মজা হয়েছে। আমি আর সুজনের মা দুজনে দুজনে মাথা নিয়ে খাইতেছি। মজা অনেক, মাথাগুলো বড় তো মজা খাইতে। তাজা মাছটা অনেক টেস্টি।
মাছটা তো নড়তে ছিল।
নদীর পাঙাশ মজাই আলাদা।
হুম।
অনেকে পুকুরের পাঙাশ খায়, বুঝছো, মজা লাগে না।
ওই বাঙা ভালো লাগে না।
আমি কোনো সময় খাই না, মানে দিঘিতে দিঘিতে হয়, আমি খাই না। আমার কাছে রুঠা রুঠা লাগে, মজা লাগে না।
না, নদীর পাঙাশই মজা লাগে।
নদীর পাঙাশটা মজা। পুকুরেরটা হচ্ছে চাষের পাঙাশ, চাষ করে, বুঝছো, মজা না ওগুলা।
হুম।
হুম, না না, হুম। তার সাথে ডাল আছে, খাইলাম মজা করে কালকের। হুম, আর চাটতেছে কি মজায়।
হুম। এত মজা।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। খাওয়া দাওয়া শেষ হয়েছে। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে সুজনের মা রুটি বানাচ্ছে। রুটি বানিয়ে সুজনের মা চলে গেল। এখন আফিফ একটু পর টিউশনে যাবে, আমি শাহরিয়ার বসে আছি, ভিডিও এডিট করছি। তো আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকো, মা সালামা।